নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী, এই সমবেত অনুধ্যানের দুশো চল্লিশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি শ্রীরামকৃষ্ণের গৃহী পার্ষদ devendranath mazumdar এর জীবনের কয়েকটি স্মরণীয় ঘটনা। দেবেন মজুমদার প্রথম দিন যেদিন শ্রীরামকৃষ্ণদেবকে দর্শন করতে দক্ষিণেশ্বরে এসেছিলেন, দেবালয়াদি দর্শন করার পর হঠাৎ অসুস্থ বোধ করেছিলেন। ঠাকুর বাবুরাম মহারাজকে বলেছিলেন দেবেন্দ্রনাথকে বাসায় পৌঁছে দিয়ে আসতে। যাবার সময় বলেছিলেন, তুমি বাড়ি গিয়ে একজন ভালো ডাক্তার দেখিও, আর সেরে গেলে ফের এখানে এসো, কেমন আসবে তো? সম্মতি জানিয়ে দেবেনবাবু ফিরে গিয়েছিলেন তার পদধূলি নিয়ে। তারপর একচল্লিশ দিন চলল তার জ্বর আর অজ্ঞান অবস্থা। এই অবস্থায় শুধু ঠাকুরের নাম নিয়ে কত কি বলেন। যখনই যন্ত্রণায় চোখ মেলেন, শিয়রে দেখেন শ্রীরামকৃষ্ণকে। আরোগ্য লাভ করলেন, কিন্তু দক্ষিণেশ্বরের টান গেল কমে। ঠাকুরের নামে এখন আতঙ্ক। রোগের সময় যে ঠাকুরকে মাথার কাছে দেখতেন, এখন মনে হয় রোগের বিকার। সাধু দর্শনে কোথায় মঙ্গল হবে তা না প্রাণ নিয়ে টানাটানি। আর অমুখ হচ্ছেন না দেবেন্দ্রনাথ। স্থির সংকল্প, আর যাচ্ছেন না দক্ষিণেশ্বরে। কিন্তু এক মনে গায়ত্রী জপ আরম্ভ করলেন। জপের সংখ্যা বাড়তে লাগলো। শেষে কখনো রাত্রি কেটে যায় জপে। একদিন সুলভ সমাচার পত্রিকায় দেখলেন বিকাল পাঁচটায় পরমহংসদেব আসছেন বাগবাজারে বলরামবাবুর বাড়িতে। কি এক তীব্র আকর্ষণ, কে যেন জোর করে টেনে নিয়ে চলল তাকে বলরামবাবুর বাড়িতে। ভক্তের জনতা, মাঝখানে ঠাকুর হেলে দুলে নাচছেন কীর্তনানন্দে। দেবেন্দ্রনাথ দূর থেকে দেখছেন। কোথায় গেল সেই রোগের আতঙ্ক? এখন শুধু দর্শন আর আনন্দ। এই মহাপুরুষের সঙ্গ সুধা থেকে নিজেকে বঞ্চিত করছেন ভেবে লজ্জায় মাথা নিচু হয়ে গেল তার। ঠাকুরের প্রতিটি অঙ্গ সঞ্চালনে যেন জগৎ দোলায়মান। মন প্রাণ ডুবে রইল এক আনন্দ সাগরে। ঠাকুর নৃত্য করতে করতে হঠাৎ সমাধিস্থ। ভক্তেরা দলে দলে পদধূলি গ্রহণ করছেন। দেবেন্দ্রনাথ এই সুযোগে শ্রী পাদপদ্ম স্পর্শ করলেন।
তোমার কথা প্রায়ই ভাবি, কি গো কেমন আছো, ওখানে যাওনি কেন? ঠাকুর সস্নেহে পিঠে হাত দিয়ে জিজ্ঞাসা করলেন তাকে। ধরা পড়ে দেবেন্দ্রনাথ লজ্জায় পড়লেন, বললেন, আজ্ঞে ভালো আছি, বড় অসুখ করেছিল, তাই যাওয়া ঘটে ওঠেনি। ঠাকুর সস্নেহে বললেন, এখন থেকে যেও, ওখানে যেও, কেমন যাবে তো? আজ্ঞে যাব বই কি, উত্তর দিলেন দেবেন্দ্রনাথ। এ শুধু মুখের কথা নয়, অন্তর থেকে প্রতিশ্রুতি। সেই সুধা সঙ্গ ছেড়ে থাকা যে আর সম্ভব নয়। দেহের অসুখের ভয় চলে গেছে তার। না দেখলে যে জীবন বৃথা, অর্থহীন হয়ে যাবে। আত্মায় লেগেছে টান, দেহের ভয়, মৃত্যু ভয় চলে গেছে তার। তিনি যে অমৃতের সন্ধান পেয়েছেন। নিয়মিত যাতায়াত শুরু করলেন, মনে মনে গুরুত্বে বরণ করলেন শ্রীরামকৃষ্ণকে। অন্তরের বাসনা যেন ঠাকুর তাকে দীক্ষা দেন, কিন্তু ঠাকুর মন্ত্র দেন না। একথা ঠাকুরের মুখে শুনে তিনি হতাশ হয়েছিলেন। কিন্তু কিছুদিন পরে এক শুভ দিনে গঙ্গা স্নান করে শুদ্ধ কাপড় পরে ফুল ফুলের মালা তোড়া নিয়ে ঠাকুরের কাছে হাজির হলেন দক্ষিণেশ্বরে। মনে আশা, ঠাকুর আজ নিশ্চয়ই তাকে মন্ত্র দেবেন। ফুল মালা তোড়া দেখে ঠাকুর খুব খুশি হলেন, বললেন, বেশ ফুল, বেশ মালা, যাও ঠাকুরদের দিয়ে এসো। ক্ষুব্ধ চিত্তে দেবেন্দ্রনাথ বললেন, এ মালা আপনার জন্য এনেছি। ঠাকুর জিজ্ঞাসা করলেন, ফুলে দেবতার ও বাবুদের অধিকার, তুমি আমায় কি ঠাউরাও? দেবেন্দ্রনাথ উত্তর দিলেন, এই দুয়ের মধ্যে একটা মনে করেছি। ঠাকুর তাকে সন্তুষ্ট করবার জন্যে একটি ছোট তোড়া নিয়ে বাকিগুলি মা কালীর ঘরে দিয়ে আসতে বললেন। দেবেন্দ্রনাথ তাই করলেন। ভাবলেন, এখনো বোধহয় সময় হয়নি, সময় হলে নিশ্চয়ই মন্ত্র দেবেন। মনে মনে দেবেন্দ্রনাথ নিজেকে ঠাকুরের চরণে সমর্পণ করেছেন। এরপর থেকে এক আশ্চর্য অনুভূতি হলো তার। ঠাকুরকে সর্বত্র দর্শন করেন তিনি, রাস্তায় ঘাটে, কর্মে, বিশ্রামে। একদিন মা কালীকে প্রণাম করে উঠে দেখেন সামনে দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণ। এই বোধ হয় জগৎগুরুর প্রাণে মন্ত্রদান।
ধায় যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে। আমার কর্ম, আমার শ্বাস প্রশ্বাস সব যেন তোমার তুষ্টি বিধানের জন্যে। তুমি আছো আমাকে ধারণ করে, আবার আমার ভিতরেও। সমুদ্রে ডোবানো ঘট, ঘটের বাইরেও জল, ভিতরেও জল, মাঝে আমি ঘট। এই ঘট যতক্ষণ না ভাঙছে ততক্ষণ আমি তুমি আছে। আমি আলাদা, ঈশ্বর আলাদা, এই বোধ থাকছে। এই ভেদ দূর করা শক্ত, যদি না পূর্ণ অনুরাগ ঈশ্বরের জন্যে আসে। আমি যখন যাবেই না, শ্রীরামকৃষ্ণ বলতেন, তখন থাক শালা দাস আমি হয়ে। একটা ভাব আশ্রয় করে থাকতে হয়, দাস, সন্তান, সখী, বীর, নানা ভাব। একটা ভাব আশ্রয় করে ঠাকুরের সান্নিধ্য লাভের জন্যে নিজেকে উৎসর্গ করা। ক্রমে অনুরাগ বৃদ্ধি পাবে, প্রেমা ভক্তি লাভ হবে, রাগানুরাগা ভক্তি, ভক্তিযোগের চরম অবস্থা। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।